আলাইকুম ভিউয়ার্স, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম লিটারেচারের পার্ট ওয়ান, বিভিন্ন কবি সাহিত্যিকদের বিভিন্ন কর্ম। তো তারই ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হলাম। চলুন শুরু করা যাক। তো দ্বিতীয় পার্টের প্রথম যিনি রয়েছেন থমাস কিট। থমাস কিটের বিখ্যাত রাইটিং হচ্ছে the Spanish tragedy. এটা নিয়ে পরীক্ষায় হরহামেশে কোশ্চেন আসে। জন উইক্লিফ, তার বিখ্যাত রচনা হচ্ছে Translation of Bible. Sir Thomas More, Utopia. John Donne, The Good Morrow. Robert Herrick, Two Daffodils. Samuel Richardson, যিনি লিখেছেন পামেলা এবং ক্লারিসা। হেনরি ফিল্ডিং, তার বিখ্যাত রাইটিং হচ্ছে টম জোন্স। জেমস জয়েস, তিনি লিখেছেন ইউলিসিস। উইলিয়াম থেকারি, তিনি লিখেছেন ভ্যানিটি ফেয়ার। চার্লটি ব্রন্টে, তিনি লিখেছেন জেন আয়ার। জর্জ অরওয়েল, তার বিখ্যাত রাইটিং হচ্ছে অ্যানিমাল ফার্ম। ভার্জিল, ভার্জিলের বিখ্যাত রাইটিং হচ্ছে এনিয়েড। হোমার, হোমারের বিখ্যাত রাইটিং হচ্ছে ইলিয়াড। চার্লস ডারউইন, তার বিখ্যাত রাইটিং হচ্ছে অরিজিন অফ স্পেসিস, এটা হচ্ছে বিখ্যাত একটি লেখা। টি.এস. ইলিয়ট, থমাস স্টার্ন ইলিয়টের রাইটিং হচ্ছে the cocktail party. Salman Rushdie, তিনি লিখেছেন Satanic Verses. Walt Whitman, American লেখক, তার লেখা হচ্ছে Leaves of Grass. Sir Richard Burton, Arabian Night. Ben Jonson, তিনি লিখেছেন কমেডি অফ হিউমার্স। তাহমিনা এনাম, তিনি লিখেছেন A Golden Age. Dante, Divine Comedy. Emily Bronte, The Wuthering Heights. Thomas Hardy, Tess of the D'Urbervilles. Bertrand Russell, Marriage and Morals. Daniel Defoe, Robinson Crusoe. Harold Pinter, The Birthday Party. E.M. Forster, Passage to India. John Bunyan, The Pilgrim's Progress. William Somerset Maugham, Of Human Bondage, তার বিখ্যাত রাইটিং হচ্ছে the Luncheon. O Henry, William Sydney Porter, The Gift of the Magi. Samuel Beckett, তার বিখ্যাত রাইটিং হচ্ছে Waiting for Godot. Ernest Hemingway, A Farewell to Arms. Plato, Republic. John Millington Synge, Riders to the Sea. Syed Amir Ali লিখেছেন Spirits of Islam. Ernest Hemingway, The Sun Also Rises.
অরুন্ধতী রায় লিখেছেন The God of Small Things, তিনি হচ্ছেন ইন্ডিয়ান রাইটার। জওহরলাল নেহেরু লিখেছেন Discovery of India. Fyodor Dostoevsky Crime and Punishment. Robert ফ্রস্টের বিখ্যাত লেখা হচ্ছে ফায়ার অ্যান্ড আইস। তো এখানে কিছু এক্সাম্পল দেখা যাচ্ছে। Who wrote the book Republic? So Waiting for Godot is written by, Iliad is a creation by, the Spanish Tragedy is written by, who wrote Spirit of Islam? এই টাইপের কোশ্চেনই হয় পরীক্ষায়। স্পিরিট অফ ইসলামের লেখক হচ্ছে Syed Amir Ali, Spanish Tragedy Thomas Kyd, Iliad লিখেছেন হোমার। তো এরকম কোশ্চেনগুলো পরীক্ষা হর হামেশা আসে। এখানে মার্কিং করা অংশগুলো আপনারা ভালোভাবে পড়বেন। তো এই ছিল আজকের ভিডিও। তো এখানে যেই অংশগুলো আপনাদের বোল্ড করা, মার্কিং করে দেওয়া, সেগুলো আপনারা বেশি ভালো করে পড়বেন। যারা মন রাখতে পারেন না, যারা মন রাখতে পারেন তারা সবগুলো পড়বেন। তো বোল্ড করা অংশগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।